নমস্কার। আজ একটা ছোট্ট গল্প। একটি বনে একটা হাতির ছানা, ছোট, তার বয়স এখন খুব বেশি নয়, সে দলছুট হয়ে পড়েছে। ফলে সে এই জঙ্গলে একা একা ঘুরে বেড়াচ্ছে। তার কোনো বন্ধু নেই, তার কোনো সঙ্গী নেই। হঠাৎ করে সে ভাবতে শুরু করলো, এরকম করে কি থাকা যায়? একটা বন্ধু নেই, একটা সঙ্গী নেই, কারোর সঙ্গে একটু গল্প করতে পারি না, কারোর সঙ্গে একটু মন খুলে কথা বলতে পারি না, এরকম করে হয় না। আমি যখন দলছুট হয়েই গেছি তখন হাতিদেরকে তো আমি আর পাবো না। তাই জঙ্গলে যে সকল আর অন্যান্য পশুরা রয়েছে আমি বরঞ্চ তাদের সঙ্গেই একটু বন্ধুত্ব করে নিই, তাহলেই জীবনটা বেশ ভালোভাবে কাটবে। তাই সে এই কথা ভেবে প্রথমে গেল, খুঁজতে লাগলো কার সঙ্গে বন্ধুত্ব করা যায়। সে দেখতে পেল একটা ঘোড়া ঘাস খাচ্ছে। সে ঘোড়াটির কাছে গেল, গিয়ে বলল, ঘোড়া ভাই, ঘোড়া ভাই, তুমি কি আমার সঙ্গে একটু বন্ধুত্ব করবে? আমি তো একা হয়ে পড়েছি। তখন ঘোড়া বলল, না না না, তোমার সঙ্গে কি বন্ধুত্ব করব? তোমার সঙ্গে বন্ধুত্ব আমার হয় নাকি? তুমি কত ধীরে ধীরে চলো, আর আমি কত, আমার তো দৌড়ের জন্য আমার অনেক সুনাম আছে, তোমার সঙ্গে আমার বন্ধুত্ব হয় না, কোনো দিক থেকেই হবে না, না না, আমি তোমার সঙ্গে বন্ধুত্ব করব না। হাতির মনটা একটু খারাপ হয়ে গেল। সে ভাবলো, ঠিক আছে, ঘোড়া করেনি তো কী হয়েছে, সত্যিই তো ও খুব জোরে ছোটে, আর আমি তো সত্যিই হাঁটতেই পারি না। এরপরে সে গেল আবার খুঁজতে। খুঁজতে খুঁজতে সে দেখল একটা খরগোশ। সে খরগোশটার কাছে গেল, খুব সুন্দর দেখতে সাদা খরগোশ। সে গিয়ে বলল, খরগোশ ভাই, খরগোশ ভাই, তুমি কি আমার সঙ্গে বন্ধুত্ব করবে? খরগোশ বলল, ও মা, তোমার সঙ্গে আমি বন্ধুত্ব করতে যাব কেন? আর তোমার সঙ্গে আমার বন্ধুত্ব হয় নাকি? তুমি কালো, দেখতেও অত সুন্দর নয়, আর আমি দেখো সাদা ধপধপ করছি, কি সুন্দর দেখতে আমাকে, লোকে আমাকে দেখলে কত ভালোবাসে, আমার গায়ে হাত বুলিয়ে দেয়, আমাকে খেতে দেয়, আমাকে খুব ভালোবাসে। না না, তোমার ওই অত বড় চেহারার সঙ্গে, ওই ধূসর রঙের সঙ্গে আমার কোনো বন্ধুত্ব হয় না, আমি তোমার সঙ্গে বন্ধুত্ব করব না। হাতি আবার দুঃখ পেল, ভাবলো কি আর করা যায়, দেখি অন্য কাউকে পাই নাকি। এরপরে সে আবার কিন্তু খুঁজতে শুরু করলো। এরপরে সে নদীর ধারে গিয়ে মাছকে জিজ্ঞাসা করলো, মাছ, ও মাছ ভাই, তুমি কি আমার সঙ্গে বন্ধুত্ব করবে? কেউ আমার সঙ্গে বন্ধুত্ব করছে না। হুম, তখন মাছ বলল, আরে তোমার সঙ্গে আমার বন্ধুত্ব আবার হয় নাকি? আমি সারাক্ষণ জলে থাকি, আমি জলজ প্রাণী, আর তুমি থাকো স্থলে, স্থলের বড় একটা প্রাণী, তোমার সঙ্গে আমার বন্ধুত্ব কোনো মতেই হয় না।
হাতি আবার দুঃখে পড়ল, ভাবলো এ কী কথা, আমার সঙ্গে কেউ বন্ধুত্ব করছে না। এরপরে সে আবার খুঁজতে শুরু করলো। তখন সে পেল শিয়ালকে। শিয়ালের কাছে গেল, বলল, শিয়াল ভাইয়া, শিয়াল ভাইয়া, তুমি কি আমার সঙ্গে বন্ধুত্ব করবে? দেখো না, আমি এই জঙ্গলে পুরো একা হয়ে পড়েছি, কেউ আমার সঙ্গে বন্ধুত্ব করছে না। শিয়াল বলল, তা তোমার সঙ্গে আমার বন্ধুত্ব কী করে হবে? তুমি তো সহজ সরল, আর আমি হলাম ধূর্ত শিয়াল, আমি সবসময় চালাকি করে বেড়াই, তো তোমার সঙ্গে তো আমার হবে না, তুমি একদম বোকা, সহজ সরল, তোমার সঙ্গে আমি বন্ধুত্ব করতে পারবো না। অগত্যা হাতিকে একা একাই থাকতে হবে ভেবে হাতি একা একা বসে দুঃখ করছে আর ভাবছে, কেউ নেই এমন যে তার সঙ্গে বন্ধুত্ব করে, সে কি কারো সাহায্যেই লাগতে পারবে না? তার এই বড় চেহারা, ধূসর চেহারা, দেখতে সুন্দর নয়, এত কিছু, শুধু খারাপ গুণই তার মধ্যে আছে, একটা ভালো গুণও নেই, সে কারো কাজে লাগতে পারে না, কেউ তাকে বন্ধুত্ব করছে না। ভাবতে ভাবতে সে বসে আছে। এমন সময় দেখা গেল একটা বাঘ এসছে। সে যেই এসে হালুম করেছে, তখন সেই মাঠের খরগোশ, ঘোড়া, শিয়াল সকলে এসে কিন্তু সেই হাতির পিছনে আশ্রয় নিয়েছে আর বলছে, হাতি ভাই বাঁচাও, না হলে এই বাঘ আমাদেরকে আজকে কাউকে না কাউকে মারবেই, তুমিই পারো একমাত্র আমাদেরকে বাঁচাতে। বলে তার সেই বিরাট চেহারাটার পিছনে অন্য সব পশুরা যারা তার সঙ্গে এতক্ষণ বন্ধুত্ব করতে চাইছিল না, তাদের নিজেদের নিজেদের গুণগুলো দেখাচ্ছিল আর হাতির দোষগুলো দেখাচ্ছিল, তার অবগুণগুলো দেখাচ্ছিল, তারা সবাই সেই হাতির বিশাল চেহারার পিছনে গিয়ে দাঁড়িয়ে পড়ল আর হাতিকে মিনতি করতে থাকলো এই বাঘের হাত থেকে বাঁচানোর জন্য। হাতি কিন্তু সবাইকে মেনে নিয়ে সে কাজই করলো, বাঘকে সে সুর দিয়ে তাড়িয়ে দিল এবং তখন সকলেই তার বন্ধুত্ব হলো, বন্ধু হয়ে গেল। তাহলে দেখলেন তো, আমরা যাকে অবহেলা করি, যাকে দেখে ভাবি এর বোধহয় কোনো গুণ নেই, এর সঙ্গে বন্ধুত্ব করা যায় না, সেই কিন্তু বিপদে কাজে এসে যায় এবং ভীষণভাবে সাহায্য করে বিনা স্বার্থে। যখন তার বন্ধু কেউ হয়নি তখনই কিন্তু সে বাঘের হাত থেকে অন্য সকলকে বাঁচিয়ে দিল। সেদিন কিন্তু ওই বাঘের সামনে ঘোড়ার স্পিডে ছোটা, খরগোশের সুন্দর সাদা রঙের চেহারা, কারো কোনো কিছুই কিন্তু শিয়ালের ধূর্ততা কোনো কাজই দেয়নি। হাতিই কিন্তু সেদিন ওই তার বিশাল চেহারা নিয়ে পাঁচিলের মতন, একটা পাহাড়ের মতন বাঘের সামনে দাঁড়িয়েছিল সবারকে রুখে দিতে। তো এইভাবেই কিন্তু হয়, আমরা যাকে বোকা ভাবি, যাকে মানি এর কোনো কোনো গুণ নেই, সেই কিন্তু একদিন সকলের বিপদে পাশে দাঁড়ায় এবং সাহায্য করে। তাই কাউকেই অবহেলা করতে নেই, সবাই বন্ধু হতে পারে। বন্ধুত্বে ছোট বড়, চালাক, মোটা, দৌড়াতে পারে না, এগুলো কোনো কিছুই দেখা হয় না। এটা একটা ছোট্ট নীতি গল্প, কিন্তু এই গল্পটাও আমাদেরকে অনেক শিক্ষা দিয়ে যায়, অনেক কিছু বলে যায়। নমস্কার।